বলতেছে গোসল করছে, গোসল করে করার পরে বলতেছে আমার খিদা লাগছে, ব্যাংক বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি আমার প্লেটে একটু ভাত দাও। আমি ভাত দিয়েছি, সে ভাত কি খাইছে, খাইয়ে বলতেছে আমি বাইরে যাবো। আমি কোথায় যেতেছ? বলে আমি ব্যাংকে যেতেছি। আমি কি তোমার আসতে কতক্ষণ লাগবো? সর্বোচ্চ 1 থেকে 2 ঘন্টা, তুমি লিস্ট করে রাখো, বাকি বাজারগুলো আমি তোমাকে এনে দেবো। এরপর আসে আর ফিরে আসে না। আমার জামাই সুস্থভাবে গেছে বাড়ির থেকে।
কুমিল্লা কোতোয়ালি মডেল থানাধীন দক্ষিণ চর্দার বাসা থেকে ১২ ডিসেম্বর দুপুরে বের হয়ে যান শামসুল হক। তারপর তিনি আর বাসায় ফিরে আসেননি। ওই দিন বিকেলে একটি অপরিচিত নাম্বার থেকে ফোন করে মুক্তিপণ হিসেবে ১ লক্ষ টাকা দাবি করা হয়। শামসুলের আত্মীয়রা ওই নম্বরে বিকাশের মাধ্যমে ১ লক্ষ টাকা পাঠিয়ে দেন। টাকা পাওয়ার পর অপহরণকারীরা ফোন বন্ধ করে দেয়।
তারা তাকে মুক্তিপণ আদায় করার জন্য অপহরণ করেছিল। তারা দুই ভাগে মুক্তিপণ আদায় করেছে। প্রথমে ১ লক্ষ টাকা আদায় করেছে, পরবর্তীতে তাকে খুন করেছে। খুন করার পরে রাতে আরো ১.৫ লক্ষ টাকা আদায় করেছে।
১৩ ডিসেম্বর শামসুল হকের বড় বোন থানায় একটি সাধারণ ডায়েরি করেন। এর পরিপ্রেক্ষিতে পুলিশ প্রশাসন অপহরণকারীদের ধরতে অভিযানে নামে। এক পর্যায়ে ১৪ গ্রাম ও অন্যান্য স্থান থেকে হোটেল ব্যবসায়ী রিপন মজুমদার, শাহাবুদ্দিন ও তসলিমা আক্তার সালমাকে পুলিশ গ্রেপ্তার করে।
১৩ তারিখে দিবাগত রাতে ১২:৩০টার সময় তারা থানায় এসে বিষয়টি রিপোর্ট করে। প্রথমে তারা একটা জিডি করে, তো আমরা বুঝতে পারি যে বিষয়টা আসলে খুব গুরুতর। এটাকে কেন্দ্র করে পরে আমরা এটার একটা মামলা রুজু করি থানায়।
মোবাইল নাম্বারগুলো একটু পর্যালোচনা করি। পর্যালোচনা করার পরে আসামি একটা মহিলাকে গ্রেপ্তার করি, যার নাম তাসলিমা। তাসলিমাকে গ্রেপ্তার করার পরে তাসলিমার জিজ্ঞাসাবাদে তাসলিমা জানায় যে 14 গ্রামের বাসমতি হোটেলের মালিক রিপন একটা বাসা ভাড়া নিছে, তাকে স্ত্রী বা বোন বানাইয়া হাউজিং এস্টেটে। আমি ভিকটিমের ছবি দেখালে সে ভিকটিমের ছবিটি শনাক্ত করে।
এই খুনি চক্রের সাথে জড়িত প্রধান যে তিনজন রয়েছে, তিনজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং ঘটনার বিস্তারিত তারা স্বীকারও করেছে।
জিজ্ঞাসাবাদ করার পরে তারা বলতেছে যে ভিকটিমের লাশ হাউজিং এস্টেটে আছে। তাদের দেখানো এবং স্বীকারোক্তি মতে আমি হাউজিং এস্টেটের 4 নম্বর সেকশনের বিবর্তন নামীয় বাসার 5 নম্বর ফ্ল্যাটের 5-C ফ্ল্যাটের ভিতরে ভিকটিমের লাশ রশি দ্বারা ঝুলন্ত অবস্থা বাঁধা, মুখে স্কচটেপ দ্বারা গলায় জবাই করা, হাত পা বাঁধা অবস্থা, গলায় জবাই করা অবস্থা পাইয়া।
আসামি রিপনের সাথে ২ থেকে ৩ মাস আগে শামসুল হকের পরিচয় হয়। ধূর্ত রিপন ১২ ডিসেম্বর সুকৌশলে শামসুলকে তার ভাড়া বাসায় নিয়ে যায়। পূর্ব পরিকল্পনা অনুযায়ী সেখানে তাসলিমা আক্তার সালমা অবস্থান করছিল। খাবারের মধ্যে ঘুমের ঔষধ মিশিয়ে শামসুল হককে অচেতন করে সালমার সাথে আপত্তিকর ছবি তুলে রিপন। রিপনের চাপে টাকার জন্য স্ত্রীকে ফোন করে শামসুল।
তুমি কোথায় আছো? তো তুমি কোথায় আছো? কবে বিপদ আছে? আমি খুব বিপদ আছি, সমস্যা বিপদ আছে কথা দিয়ে আর কথা বললে কেটে দিছে, আর কোনো কথা বলে না। শুক্রবারে খুতবা সময় আমার স্বামীর সাথে শেষ কথা, আমার মেয়েদের বাচ্চাদের সাথে কোনো কথা হয় নাই।
উনি ফোন করার পরে উনি খুব কান্নাকাতর কণ্ঠে বলতেছে যে আমি সমস্যায় আছি। তখন আমার আম্মা জানায় যে কি তুই কিছু জানোস কিনা। তখন আমি বিভিন্ন জায়গায় খোঁজ নিয়ে জানতে পারলাম যে ওনাকে অপহরণ করা হয়েছে।
মুক্তিপণ হিসেবে শামসুলের আত্মীয়দের কাছ থেকে ২.৫ লক্ষ টাকা আদায় করে নেয় তারা। ওদের আসল পরিচয় জানাজানি হয়ে যাবে এ কারণে শামসুল হককে তারা নির্মমভাবে হত্যা করে। মূলত শামসুল হকের টাকার প্রতি লোভ থেকেই আসামিরা তাকে হত্যা করে।
মামলার সাথে আরো কারা জড়িত আছে কিনা আমরা সে বিষয়ে তৎপর আছি, যে মামলার ভিকটিমের কিছু মোবাইল বা ঘড়ি অন্যান্য জিনিসপত্র যেগুলো আছে সেটা উদ্ধারের জন্য আমরা তৎপর আছি।
সরকারের কাছে আমি আবেদন জানাই, আমার বিচার চাই। আমার এই নানাত করে ভবিষ্যৎ কে দেখবো, ওটাই এটাই আমি চাই।
আমার জামাইকে নির্মমভাবে হত্যা করছে। আমার জামাই নির্মমভাবে হত্যা কেন করছে? আমি মার বিচার চাই। বাংলার মা, বাংলার প্রতিটি মানুষের কাছে আমার মতন যেন ওখানে কেউ বিধবা না হয়। আমার বাচ্চাটি দেখেন, আমার বাচ্চাটির মতন যেন এতিম কেউ না হয়।
আমার আব্বুকে যারা হত্যা করছে, আমি তাদের ফাঁসি চাই।
আমি দুটো অবশিষ্ট নিয়ে কোথায় দাঁড়াবো? আমি দুটো অবশিষ্ট নিয়ে কোথায় দাঁড়াবো?
এভাবে অসময়ে শামসুলের চলে যাওয়ায় তার অবুঝ শিশুদের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন শামসুলের স্ত্রী। স্বজন হারানো এই পরিবারের এখন একটাই চাওয়া, ন্যায় বিচার।
ঘটছে হত্যাকাণ্ড, মাঝে মধ্যে ধরা পড়ছে আসামি, তারপরও স্বজন হারানো পরিবার ভুগছে নানা ধরনের আতঙ্কে। আসামি পক্ষ থেকে হুমকি, প্রশাসনের ঢিলামি, সব মিলিয়ে ভুক্তভোগীরা রয়েছে চরম অনিশ্চয়তায়। ন্যায় বিচার পাওয়ার নিশ্চয়তা যেন পায় শামসুলের পরিবার, এমনটাই আশা আমাদের। দর্শক, অনুষ্ঠানের পর্যায়ে ছোট্ট একটা বিরতি নিচ্ছি, ফিরে আসছি এক্ষুনি, আমাদের সঙ্গেই থাকুন।